যে সমস্ত স্কেজুয়ালগুলোকে স্থগিত করা হয়েছিল সেগুলো রিস্কেজুল করা হচ্ছে।
যে মানুষটা আপনাদের জন্য অ্যাপ্লাই করেছে উনি সর্বাত্মক চেষ্টা করে যাচ্ছেন এবং ইনশাল্লাহ সব কিছু হয়ে যাবে। এখানে বাংলাদেশের থেকে ব্যুরোক্রেটিক অবস্থা আরও অনেক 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 খারাপ। সমস্ত অরিজিনাল ডকুমেন্টগুলো এবং সমস্ত আইডি ডকুমেন্টসগুলো, পাসপোর্ট, বার্থ সার্টিফিকেট এটসেট্রা, হ্যাঁ, এগুলো নিয়ে আপনারা রেডি হন।
ঢাকাস্থ আমেরিকান এম্বাসির স্বাভাবিক কার্যক্রম বন্ধ ছিল। আপনি জানেন যে 7ই অগস্ট থেকে বাংলাদেশের যে আন্দোলন, কোটা আন্দোলনের প্রেক্ষিতে, ছাত্র জনতার আন্দোলনের প্রেক্ষিতে আমরা দেখেছি যে সাবেক সরকার আর পতন ঘটেছে এবং নানান কারণে, মানে সিকিউরিটির কারণে, নিরাপত্তার কারণে ঢাকাস্থ আমেরিকান এম্বাসির স্বাভাবিক কার্যক্রম বন্ধ ছিল। আমরা এখন শুনতে পাচ্ছি যে এই কার্যক্রম শুরু হচ্ছে। যে সমস্ত স্কেজুয়ালগুলোকে স্থগিত করা হয়েছিল সেগুলো রিস্কেজুল করা হচ্ছে এবং অক্টোবর থেকে স্বাভাবিক যে কার্যক্রম যেগুলো আছে সেই কাজগুলো শুরু হচ্ছে। এই বিষয় সম্পর্কে আপনি যদি একটু বিস্তারিত বলেন।
আবারও ধন্যবাদ। একটা গানের কলি আছে, হ্যাঁ, আমাকে বলা হয়েছিল যে এই ব্যাপারে আপনি বলবেন, এটা একটু আগে উনি বলেছিলেন, কিন্তু আমি ওদিকে যেতে চাচ্ছি না। আমার এই সুযোগে আমি যদিও গায়ক নই, হ্যাঁ, তোমার হলো শেষ নাকি আমার হলো শুরু, এই জাতীয় একটা কি গান আছে। যাক, তো আমি যেটা বলতে চাচ্ছি যে হ্যাঁ হয়েছে তো কি হয়েছে, যে ওই যে ইন্টারভিউ শুরু হবে, কাজকর্ম শুরু হবে, শুরু হওয়ার তো বন্ধ হওয়ারই কথা ছিল না। তো ফলে এটা যে শুরু হয়েছে এটা অবশ্যই ভালো খবর। কথা হচ্ছে যে এখন এটা নিয়ে আমরা কি করব, খুশি হব, ভালো কথা, পোলাও টোলাও রান্না করা হবে, যে দেশ বিদেশে চলে যাচ্ছি, ওগুলা পরে হবে। আগে যেই কাজটা করতে হবে, ধরেন বেশ কিছু আগে থেকে আপনাদের একটা শব্দের সাথে আপনারা পরিচিত হয়েছেন, যারা এই ব্যাপারে খুশি হবেন, সে হচ্ছে DQ, ডকুমেন্টারিলি কোয়ালিফাইড। আপনাদের আর কিছু দিতে হবে না, ভালো কথা, আপনারা এখন রেডি হয়ে আছেন। এখন আপনারা শুনলেন যে হ্যাঁ ইন্টারভিউ এনি টাইম হবে, ভালো কথা, কিন্তু তখন আপনার দায়িত্বটা বেড়ে গেল। সেটা কি? যেমন যতই আপনার সমস্ত কাগজপত্র রেডি থাকুক, অ্যাকচুয়ালি এখানে আমি আরেকটা মানে কথা না বলেই পারছি না। এই গতকাল আমাকে TBN24 থেকে একটা ক্লায়েন্ট দেওয়া হলো, একজন সম্মানিত মানুষ এখান থেকে আমাকে ফোন করে বললেন আমাদের এক পরিচিত তাকে থানায় ডেকেছে, তাকে থানায় নিয়ে যেতে হবে। তো থানায় গেলেই অ্যারেস্ট করতে পারে। মোট কথা হচ্ছে আমাকে যেতে হলো, তার সাথে গেলাম। তো সেখানে বসে আছি, কারণ অফিসারকে উপরে পাঠালাম যে ডিটেকটিভ কে ফোন করেছিল তাকে নিয়ে আসুন। গেল। তখন দেখি ভিতর থেকে একজন সিভিলিয়ান এমপ্লয়ি বাইরে এসে বলতেছেন, আপনি কি বাঙালি, হ্যাঁ আপনাকে আমি দেখেছি TBN24-এ। তো তারপরে আমাকে মানে মোট কথা বেশ সমাদর করলেন, যেহেতু আমাকে TBN24-এ দেখে। টু মেক it short, ওনার এক অবস্থা, হ্যাঁ মানে ওনাদের কাজটা শেষ, ওনাকে বিদায় দিয়ে একটু বসতে হলো, হ্যাঁ ওনার একটু কথা আছে আর কি। হ্যাঁ, তো এই হলো কথা। সেটা হচ্ছে যে ওনার মার জন্য এরকম অ্যাপ্লাই করেছিল, সমস্ত রেডি, বেশ কিছুদিন ধরে অপেক্ষা করছেন, এখন শুনেছে এই অবস্থা, এখন কি হবে। তো এই ধরনের মানে চিন্তা, এ ধরনের সংশয় নিয়ে বহু মানুষ বাস করছেন। এর ফলে আরেকটা সমস্যা হয়, এখানে যারা আছেন তারা বুঝতে পারেন অনেক কিছু, কারণ এরকমের অনেক কিছুর মধ্যে দিয়ে ওনারা অলরেডি গেছেন, ফ্যামিলিতে আছে, নিজের জীবনে আছে। কিন্তু দেশে যেই ছোট্ট একটা মেয়েকে একটা বিয়ে করেছেন, সেই মেয়েটা তো বুঝতে চাবেন না। হ্যাঁ, তার বন্ধু বান্ধবরা সবাই চলে আসতেছে, কি তাকে বলছে তোর স্বামী তোকে কবে নিয়ে যাবে, শ্বশুর মহাশয় নামাজ পড়তে যান, সেখানে অন্যরা জিজ্ঞেস করে, অনেক সময় একটু একটু সংশয় সন্দেহেরও প্রকাশ করে যে জামাইকে নিবে কি না। তাদের জন্য তারা একটা সংশয় আছে, তাদের জন্য এটা বড় সুখবর যে এই ধরনের ব্যবস্থাটা হচ্ছে। এবং এর ফলে যারা দেখবেন এরপরে প্রশ্ন করবে, তারা নিজেদের জন্য করছে না, যাতে করে আপনারা শুনেন যে যে মানুষটা আপনাদের জন্য অ্যাপ্লাই করেছে উনি সর্বাত্মক চেষ্টা করে যাচ্ছেন এবং ইনশাল্লাহ সব কিছু হয়ে যাবে, কিন্তু একটু সময় লাগবে। এখানে বাংলাদেশের থেকে ব্যুরোক্রেটিক অবস্থা আরও অনেক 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 খারাপ। এটা যারা বুঝতে চান না, আমাকে বিশ্বাস করেন, আমি মোটামুটি মোটাসোটা মানুষ, আমাকে একটু বিশ্বাস করতে পারেন, হ্যাঁ, যেখানে অবস্থাটা ভালো না, তারপরে ফান্ডিং নাই, মানে ইমিগ্রেশন হচ্ছে last thing in their mind. এটা যারা বুঝতে চান না তারা ভুল করবেন। গেল। আচ্ছা, আপনারা হয়তো ভাববেন আমেরিকার মতো জায়গায় এটা কথার কথা বললেন ভাই, হ্যাঁ এইভাবে চিন্তা করবেন না, এখানে অবস্থা আরও খারাপ দেশের থেকে। গেল। তো ফলে এই যে এখন হলো, এখন আপনারা কি করবেন? এক, আপনারা ধরেন ট্যাক্স রিটার্ন ফাইল মানে জমা দিয়েছেন, ট্যাক্স ট্রান্সক্রিপ্ট মনে রাখবেন, ট্যাক্স রিটার্ন যদি জমা দিয়ে থাকেন ওইটা ঠিক হয় নাই, ওইটা ট্যাক্স ট্রান্সক্রিপ্টটা জমা দিতে হবে। আপনি যদি পারেন, আপনার যদি সামর্থ্য ভালো ট্যাক্স রিটার্ন থাকে, গত 3 বছরের ট্যাক্স রিটার্ন এর ট্রান্সক্রিপ্টটা জোগাড় করেন, নাম্বার ওয়ান। তারপর আবার এরপরে হয়তো দেখা গেলো আরও 1 বছরের ট্যাক্স রিটার্ন ফাইল করে ফেলেছেন, ওইটা ট্রান্সক্রিপ্টটা বের করেন। মানে যত আপডেটেড ফিনান্সিয়াল ডকুমেন্টস আছে, ব্যাংক স্টেটমেন্ট, জব লেটার, এগুলার আপডেটেড যে সমস্ত জিনিসপত্রগুলো আছে, তারপরে যত কিছুর কপি দিয়েছেন প্রত্যেকটা জিনিসের যে অরিজিনাল ডকুমেন্টসগুলো, এগুলা, তারপর
সব নিজের কাছে রাখেন আর কি, যে কোনো যেহেতু ডাকছে এখন সেহেতু সেগুলো নিয়ে যেতে হবে।
আপনার যত আইডি, হ্যাঁ এখন সমস্ত অরিজিনাল ডকুমেন্টগুলো এবং সমস্ত আইডি ডকুমেন্টসগুলো, পাসপোর্ট, বার্থ সার্টিফিকেট, হ্যাঁ, এগুলা নিয়ে আপনারা রেডি হন। শুধুমাত্র ওই ইন্টারভিউর জন্য, ডেটের জন্য বসে থাকবেন, কবে শুরু হলো ওইটা না। এর ফলে যখন ডাকবে, যখন আপনার যেতে হবে, তখন দেখা গেলো সবই ছিল, এইটা নাই, ওইটা নাই, এইগুলো বন্ধ করেন। এগুলো যেন সব কিছু আগামীকাল সকালের মধ্যে করবেন। হ্যাঁ, এটা আজকে মানে মানে এক সপ্তাহ পরে না, সমস্ত কিছু একসাথে করে রাখেন। এটা এখন আপনার দায়িত্বটা বেড়ে গেল, কমলো না। খুশি হয়েছেন, ভালো কথা, কিন্তু এটা অতি উচ্ছ্বাস প্রকাশ না করে আপনারা এই কাজগুলো শেষ হোক, যখন হয়ে যাবে, ইন্টারভিউটা শেষ হবে, পাসপোর্টটা রেখে দিবে, তারপরে আনন্দ করলেন। আর একটা কথা মনে রাখবেন, এই যে ধরেন একটা ছোট্ট মেয়ের গ্রিন কার্ড হয়েছে, হ্যাঁ, আপনি একটা কথা সাবধানে রাখবেন, বা শুধু মেয়ে না, ছেলের জন্য এটা হয়। এই বড় দুলাভাই আসলো ঠাকুরগাঁও থেকে, ছেলে পাওয়া গেছে, হ্যাঁ, ইত্যাদি জাতীয়, হ্যাঁ, যে যাওয়ার আগে বিয়েটা দিয়ে দিই মেয়েটাকে, একলা একলা যাবে যাবে ইত্যাদি ইত্যাদি। খবরদার, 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 মনে রাখবেন, এখানে এসে যখন ল্যান্ড করবেন তখনও না, যখন ওই যে যেইখানে ওই অফিসার বসে আছেন, ইন্সপেকশন হবে, আপনাকে স্ট্যাম্প স্ট্যাম্প দিয়ে যখন পার করলো, সেই সময় গিয়ে আপনার গ্রিন কার্ড হলো। নট যে ওই যে ইন্টারভিউ হলো, এখানে পাস করলো, পাসপোর্ট রাখলো, নো, দেশে বসে আছেন, নো, বিমানে উঠতেছেন, নো। ফলে এটা কেন বললাম, একটা বিশেষ ক্ষেত্রে এই জিনিসটা খুব সমস্যা হয়ে যায়। আপনার বাবা মা যদি আপনার জন্য পিটিশন করে থাকেন এবং ওনারা গ্রিন কার্ড হোল্ডার এবং আপনার বয়স 21-এর উপরে, হ্যাঁ এটা করতে পারে এবং আপনার হলো, কিন্তু কথাটা হচ্ছে যদি আপনি গ্রিন কার্ড পাওয়ার আগে আপনি বিয়ে করে ফেলেন, যত কিছু আপনার অ্যাপ্রুভাল হোক না কেন, আপনার ওই গ্রিন কার্ড নাই। সুতরাং খবরদার, এই যে বিয়ের শাদীর ব্যাপারটা খুব সাবধানে চিন্তা করে করবেন। ধন্যবাদ।
অনেক ধন্যবাদ অ্যাটর্নি মীর মিজানুর রহমান। আপনি একই সাথে অনেকগুলো কথা বলেছেন, আমাদের প্রশ্ন যা করেছি তার বাইরেও খুব সুন্দর করে বলেছেন, যেগুলো খুব রিলেটেড, যেগুলো জানা দরকার ছিল। কারণ যেহেতু দীর্ঘদিন এম্বাসির, ঢাকা এম্বাসির কার্যক্রম বন্ধ ছিল, অনেকেই উদ্বিগ্নের মধ্যে ছিলেন, নানান চিন্তার মধ্যে ছিলেন। এখন তারা একটু স্বস্তির নিঃশ্বাস ফেলছেন, কিন্তু এই স্বস্তির নিঃশ্বাস ফেলতে যেয়ে যদি একটি ডকুমেন্টস তারা যদি রেখে যায়, তাহলে আবার তাদের বিড়ম্বনার মধ্যে পড়তে হবে। সে কারণে আপনি যে কথাগুলো বললেন, সুপ্রিয় দর্শক নিশ্চয়ই বুঝতে পারছেন যে স্বাভাবিক কার্যক্রম শুরু হতে চলেছে যেহেতু দীর্ঘদিন পরে, সুতরাং অনেকেই হয়তো আপনারা ভুল করতে পারেন। যাবতীয় যে ডকুমেন্টস যেগুলো বলা হলো, সমস্ত ডকুমেন্টসগুলো ঠিকঠাক মতো নিয়ে যাবেন। নিশ্চয়ই আপনারা যে উদ্দেশ্য নিয়ে ঢাকাস্থ এম্বাসিতে যাবেন সেটিতে কামিয়াব হবেন, সে প্রত্যাশা আমাদের রইল।
নিউ ইয়র্ক থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।